বাজে রাত 9টা। সোনামায়ের জন্য আমি রাতে ডিনার করেছি। দেখো রাতে ডিনারে রয়েছে রুটি আর দুধ। এটা কিন্তু আমি সোনামাকে সবসময় খাওয়াই, প্রত্যেক দিনই খাওয়াই। সবসময় বলতে ভুল, প্রত্যেক দিনই আমি সোনামাকে রুটি আর দুধ খাওয়াই। এর সাথে কিন্তু আমি খেজুরও অ্যাড করি। আজকে আর খেজুরটা অ্যাড করলাম না। দেখি সোনামা কি করছে। আর যা গরম পড়েছে, ভেবেছিলাম রুটি দেবো না, তো ভাবলাম না রুটিটা দিই। মামা চুপচাপ কেন? রাতের ডিনার চলে এসেছে, দেখেছো ও কাজ করছে। আমি ভাবলাম চুপচাপ কেন, আমি এদিকে গেছি রুটি বানাতে, আর দেখো এটা কি। আসো মা আসো, রাতে ডিনার করতে হবে তো, আসো। দেখেছো ও কাজ করছে, এই কাজ করবে। আর না যদি বাইরে থাকে, ওই দেখো আমি কি করে রেখেছি, সিঁড়ির মধ্যে এই টুলটা দিয়ে রেখেছি। এতবার সিঁড়িতে ওঠে যদি পড়ে যায়, এই বাইরে থাকলে শুধু সিঁড়িতে উঠবে, আর ঘরে থাকলে আমার সব জিনিসপত্রগুলো টেনে টেনে বাইরে নামাবে। এই যে ওরই প্যান্টগুলো দেখো বাইরে নামাচ্ছে। আমি কতবার যে গুছাবো। মামা মামা আসো মা, আসো আসো আসো, তাড়াতাড়ি খেতে হবে। পাপা তাড়াতাড়ি, ঠান্ডা হয়ে যাবে। চলে আসো। এই দেখো ওয়াচ, তোমার ওয়াচটা খুঁজে পাইনি এতদিন, ব্যাগের মধ্যে ছিল। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখো এই নাও, এই নাও, এই নাও। কটা বাজে? সবাইকে ই গেল গেল, একটু আগেই পড়ে গেছিল, মাথায় লেগেছে এটাকে, তাই না পাপা? কোনটা পাপা কোনটা হাতে পড়বে? তুমি পড়ছো হাতে, পড়ো। মাম্মা তোমার ওয়াচ কোনটা? ওই দেখো হাতে পরার চেষ্টা করছে, পড়তে পারছে না মেয়েটা। দাঁড়াও আমি ঠিকঠাক করে পরিয়ে দিই, দাও আমার কাছে দাও, পরিয়ে দিচ্ছি পাপা। আর দেখ তো খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। মামা মামা খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। সানভি আবার কি দেখেছে কে জানে, আবার কি দেখেছে দেখি তো। ওয়াচটা এখানে ফেলে পড়তে পারছে না বলে ফেলে আবার দেখো কি জানি দেখেছে। ও ছোটখাটো জিনিস ওর চোখে বেশি পড়ে, খুঁটিনাটি জিনিস ওর চোখেই পড়বে। মামা আরশোলা কোথায় রে? হ্যাঁ নেই। আরশোলা কোথায়? আরশোলা, আরশোলা কোথায়? হ্যাঁ আরশোলা কোথায় বলো? চলো চলো অনেক হয়েছে, চলো পাপা খেয়ে নাও, আমার ভালো লাগছে না, এত গরম পড়েছে, মাথাটা প্রচুর ব্যথা করছে, খেতে হবে। পাপা এই দেখো, এই দেখো আরশোলা, আরশোলা, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখো। কালকে একটা আরশোলা দেখে সে আরশোলাটাকে মারবে, ভয় নেই একটু, প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল, তারপর আর ভয় নেই, আর ভয় নেই।